আল নাসরকে পরাজয় করে নেইমারের ক্লাব আল হিলাল সুপার কাপ জিতে নিল। রোনালদোর গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয় হাফে গিয়ে বিশাল ব্যবধানে পরাজয় হয় আল নাসরের। নেইমার খেলবে এমন আশায় হাজার ফ্যান তাকিয়েছিল ম্যাচটির দিকে, তবুও দেখা মিলল না ক্যামেরাতে নেইমার জুনিয়রের। দীর্ঘদিন ধরে মাঠের বাইরে এই ফুটবল সুপারস্টার। সমর্থকেরা তো ট্রফি চায় না, চায় শুধু প্রিয় খেলোয়াড়কে একটি নজর মাঠে দেখতে। ভাগ্যের কি নির্মম পরিহাস, বছরে হাতে গোনা কয়েকটি ম্যাচ খেলেন, তারপরই হারিয়ে যান অমাবস্যার মতো। প্রতিবার যেন দেখা যায় একবার করে। ট্রফি এবং ব্যালন ডি'অর ছাড়া যারা নিঃস্বার্থে ভালোবাসেন তারাই প্রকৃত ফ্যান। আল হিলাল ও আল নাসরের মধ্যকারের ম্যাচে দুটি গোল হজম করার পর হতাশ দেখালো রোনালদোকে। শনিবার আবা সিটিতে সুপার কাপ ফাইনালে 4-1 গোলে চ্যাম্পিয়ন হয় নেইমারের ক্লাব আল হিলাল, এশিয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বড় ক্লাব। আল নাসরের গোলরক্ষক ছিলেন বেন্টু, যে কিনা স্পেন ও ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত ছিলেন। প্রিন্স সুলতান বিন আব্দুল আজিজ স্টেডিয়ামে 40তম মিনিটে গোল করেন রোনালদো। সমতায় ফিরতে বেশি সময় লাগেনি আল হিলালের। 55 মিনিটে স্কোর লাইন 1-1 করে ফেলেন তারা। 8 মিনিট পর আল হিলালকে এগিয়ে নিয়ে যান সার্বিয়ার স্ট্রাইকার আলেকজান্ডার মিত্রোভিচ। তার কিছুক্ষণ পরেই আল নাসরের জালে বল জড়িয়ে দেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ম্যালকম। জয় নিশ্চিত হয়ে যায় আল হিলালের। বাকি যে সময়টুকু ছিল কোনো দলই জালের দেখা পায়নি।